ফাল্গুন চোদ্দশো একত্রিশের বিবাহের শুভ দিনগুলি হল সাতই ফাল্গুন চোদ্দশো একত্রিশ বৃহস্পতিবার, ইংরেজির বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। শুভ বিবাহ মুহূর্ত সন্ধে পাঁচটা একত্রিশ থেকে রাত্রি নটা উনিশ পর্যন্ত। শুভ লগ্ন সিংহ ও কন্যা। রাত্রি এগারোটা ছাব্বিশ থেকে রাত্রি এগারোটা একান্ন পর্যন্ত এবং মধ্যরাত্রি একটা সাতাশ থেকে শেষ রাত্রি ছটা এগারো পর্যন্ত। শুভ লগ্ন ধনু, কুম্ভ, মকর, বৃশ্চিক। তারিখ বারোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ মঙ্গলবার, ইংরেজির পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। শুভ বিবাহ মুহূর্ত সন্ধ্যা পাঁচটা চৌত্রিশ থেকে রাত্রি ছটা চুয়াল্লিশ পর্যন্ত এবং রাত্রি আটটা বিয়াল্লিশ থেকে রাত্রি নটা সাত পর্যন্ত। শুভলগ্ন সিংহ, কন্যা। রাত্রি এগারোটা চোদ্দ থেকে শেষ রাত্রি চারটে সাতান্ন পর্যন্ত। শুভ লগ্ন ধনু, মকর, বৃশ্চিক। তারিখ আঠেরোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ সোমবার, ইংরেজির তেসরা মার্চ দু হাজার পঁচিশ। শুভ বিবাহ মুহূর্ত রাত্রি এগারোটা পঞ্চাশ থেকে শেষ রাত্রি ছটা দুই পর্যন্ত। শুভ লগ্ন কুম্ভ, মকর, বৃশ্চিক। তারিখ একুশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ বৃহস্পতিবার, ইংরেজির ছয়ই মার্চ দু হাজার পঁচিশ। শুভ বিবাহ মুহূর্ত শেষ রাত্রি চারটে উনপঞ্চাশ থেকে শেষ রাত্রি পাঁচটা উনষাট পর্যন্ত। শুভ লগ্ন কুম্ভ।